আসসালামু আলাইকুম। রুচিশীল এবং নান্দনিক পোশাকে ফুটে ওঠে ব্যক্তিত্ব আর আভিজাত্য। শতভাগ গুণগত মান ও রুচিশীল পোশাকের বিশাল সম্ভার নিয়ে হাজির RL Apparels Ltd. আমাদের পোশাক প্রতিষ্ঠান থেকে দেশি বিদেশি উন্নত মানের ক্রেতার পছন্দ অনুযায়ী সকল প্রকার পোশাক যত্ন সহকারে প্রস্তুত করা হয়। আমাদের নিজস্ব screen print, DTF print, sublimation print এবং এমব্রয়ডারি রয়েছে। তাই বাস্তবতার সাথে তাল মিলিয়ে প্রতিযোগিতামূলক বাজারে অল্প সময়ে কম মূল্যে উন্নত মানের পোশাক তৈরি করে থাকি আমরা। আমরা high quality T shirt, polo shirt, trouser, hoodie, swimming short pant, যে কোনো ইউনিফর্ম ইত্যাদি বানিয়ে থাকি। এছাড়া আমাদের পণ্য বিশ্বের বিভিন্ন দেশ যেমন আমেরিকা, নেদারল্যান্ড, ফ্রান্স, ফিনল্যান্ডে এক্সপোর্ট করা হয়। আমাদের রয়েছে পোশাক তৈরির সকল লাইসেন্স এবং সার্টিফিকেট। যারা অর্ডার দিতে চান তারা দেরি না করে বিস্তারিত জানতে আজ যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।